আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিনে ইকরাম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে এমন একটি নামাজের আলোচনা করব, সেই নামাজটি হলো জুমার নামাজ। প্রিয় হাজিরিন, আমরা জানব কম এবং আমল করব বেশি, এটাই ছিল নবীজির আদর্শ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেউই স্কিপ করে দেখবেন না। আমরা অনেকেই জুমার নামাজের মধ্যে ভুল করে থাকি। অনেকেই জুমার নামাজ সর্বমোট কয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, আর বহুতে সতেরো পনেরো রাকাত ভাবে জানে। এখন আমরা কোনটিকে সঠিক ধরে নেব? এক্সেল জুমার নামাজ কত রাকাত? সর্বমোট জুমার নামাজ চোদ্দ রাকাত। এক নম্বরে সুন্নতে মুআক্কাদা ফরজের আগে। দুই নম্বর ফরজ ইমামের সঙ্গে আদায় করা দুই রাকাত। ফরজের পর সুন্নতে মুআক্কাদা চার রাকাত। চার নম্বরে নফল পড়লে সওয়াব পাবেন না, আর পড়লে আপনার কোনো গুনাহ হবে না। এই চোদ্দ রাকাত বাধ্যতামূলক আপনার আর আমার পড়তেই হবে, আল্লাহ তাআলার হুকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, দুনিয়ার মধ্যে চোর ওই ব্যক্তি যে নাকি নামাজের মধ্যে চুরি করে, হেতি হলেন দুনিয়ার বড় চোর। এখন আলোচনা করব নামাজের গুরুত্বপূর্ণ মাসআলা সম্পর্কে বিস্তারিত আলোচনা।
জুমার দিনের ফজিলত ও বিশেষ আমল। জুমার নামাজ আরবি সালাত আল জুমাআহ শুক্রবারের সালাত ইসলামের জন্য অন্যতম একটি নামাজ। মুসলিমদের জন্য বিশেষ দিন। এই দিনটি মুসলমানদের একত্রিত হওয়ার দিন, একে অপরের সাথে সাক্ষাৎ করার দিন। জুমাআহ শব্দটি আরবির, এর ব্যাখ্যা অর্থাৎ একত্রিত হওয়া, সহনমিলত হওয়া, কাতারবদ্ধ হওয়া। যেহেতু সপ্তাহের নির্দিষ্ট দিন শুক্রবারের প্রাপ্ত বয়স্ক মমিন মুসলমান একটি নির্দিষ্ট সময়ে একই স্থানে একত্রিত হয়ে জামায়াতের সাথে যেই দিনের জোহরের নামাজের পরিবর্তে এই নামাজ ফরজ রূপে আদায় করে, সেই জন্য এই নামাজকে জুমার নামাজ বলা হয়। সময় একই হলেও জোহরের সাথে জুমার নামাজের নিয়মগত কিছু পার্থক্য রহিয়াছে। ইসলামের দৃষ্টিতে জুমার দিনের বিশেষ গুরুত্ব রহিয়াছে। পবিত্র জুমা ও জুমারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিন সোয়াব ও মর্যাদাপূর্ণ। এই দিন ইসলামিক ইতিহাসের বড় বড় ও উৎসব কিছু ঘটনা ঘটেছে, তাই মুসলিমরা এই দিনটিকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যখন জুমার দিন আসলে ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়িয়ে প্রথম থেকে পর্যায়ক্রমে আগন্তদের নাম লিখতে থাকে। যে সবার আগে আসে সে ওই ব্যক্তির মতো যে একটি উট সদকা করে। যে আসে সে ওই ব্যক্তির মতো যে একটি গাভী সদকা করে, তারপর আগমনকারী মুরগি সদকাকারীর মতো, তারপর আগমনকারী একটি ডিম সদকাকারীর মতো। এরপরের যখন ইমাম খুতবা দিতে বের হন তখন ফেরেশতারা তাদের দফতর বন্ধ করে দেন এবং মনোযোগ দিয়ে খুতবা শুনতে থাকেন। বুখারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সেই আর তখন যদি সে নামাজে থাকে তাহলে তার যে কোনো কল্যাণ কামনা আল্লাহ তাআলা পূরণ করে দেন। বুখারী। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কুরআনে জুমা নামে একটি স্তর সূরা নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, হে মুমিনরা, জুমার দিন যখন নামাজে আযান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে এসো এবং বেচা কিনা বন্ধ করো, এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝো। এরপরও নামাজ শেষে হলে জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ জীবিকা তালাশ করো এবং আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল সফল কাম হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলিয়াছেন, মুমিনের জন্য জুমার দিন ঈদ স্বরূপ। এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে দিনগুলো সূর্য উদ্ভূত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন সর্ব উত্তম। ওই দিন হযরতে আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছিল। ওই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর ওই দিনে কিয়ামত অনুষ্ঠিত হবে।
মুসলিম শরীফের হাদিস। জুমার দিনের বিশেষ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠাও, আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ। এমনিতেই তিরমিজি শরীফের হাদিসেও আছে। পারে যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমতের ফেরেশতা নাজিল করেন। সুতরাং আমাদের জুমার দিন অন্যান্য আমলের সঙ্গে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার হবে। জুমার গুরুত্ব ও তাৎপর্য বিবেচনা করে প্রতিটি মুসলিমের উচিত এই দিনটিকে পালন করা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আমরা আশা রাখলাম। আপনারাও সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা নামাজের মাসালা মাসাইল জানার জন্য আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন, সেই সম্পর্কে ভিডিও বানানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।